এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে ও নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অবৈধ দখল উচ্ছেদ ও খাল খননের কর্মসূচি হাতে নিয়েছে উপজেলা প্রশাসন। বলছি বরিশাল জেলার গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী টরকী বন্দরের কথা। 27 জানুয়ারি সকাল 10:30টার দিকে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আবদুল্লাহ খান ও এসিলেন্ট মোহাম্মদ রাজীব হোসেন খাল খনন ও উচ্ছেদ অভিযানের উদ্বোধন করেন।
আজকে আমি যে যে জিনিসগুলো আমরা অবৈধভাবে স্থাপনা করতে কাদের জন্য? ব্যবসায়ীদের জন্য। আজকে এই ব্যবসায়ীর একটা দোকানে আগুন লাগুক বা এই ব্যবসায়ীর দোকানে আগুন লাগুক, আমার ফায়ার সার্ভিসটা ঢুকবে? আপনি দেখান তো কোন জায়গা দিয়ে ঢুকবে? সব তো পুরো সাইকেল হয়ে যাবে। আপনার আজকে কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট আপনার একদিনে মনে করেন যে আপনি আজকে রাস্তার ফকির হয়ে যেতে পারেন, পারেন না? আচ্ছা, তারপর তো আমাদের একটা তো প্রিভেন্টিভ আমাদের একটা মেজার নিতে হবে যে আমার যাতে এখানেই করা যায়। এখানে আমাদের কোনো স্বার্থ নেই, আমরা কাজ করি, এখানে এসেছি আপনাদের ভালোবাসা, দোয়া, সহযোগিতা নিয়ে আমরা যতদিন থাকতে চাই চারি আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমাদের সরকার আবার সময় হবে, আমাদের যদি বদলি করে দেয় আমরা চলে যাব।
পরবর্তীতে নদীটা যখন জেগে উঠলো, আমাদের পয়স্তি হলো, আমরা এখান থেকে আমরা একটা বাজার করলাম, এটাকে বাজার ঘোষণা করলাম পেরিফেরি করে 2005 সালে। ওই বাজার পেরিফেরি যখন করলাম, আমরা পেরিফেরি যখন করেছি, একদম বাস্তবতার নিরিখেতে যদি বলি, তখনও এখানে খালটা যেখানে সর্বনিম্ন সেখানেও প্রায় 15 থেকে 20 ফিট ছিল এবং সর্বোচ্চ 30 থেকে 35 ফিটও ছিল খালটা তখন 2005 সালে। বাট এরপরে বিভিন্নভাবে আমাদের যে ব্যবসায়ীরা আছে, কতিপয় ব্যবসায়ী, ব্যবসায়ী তো সবাই ভালো না, অসাধু ব্যবসায়ীও আছে। ওই অসাধু ব্যবসায়ীরা প্রথমে বিভিন্নভাবে এই টরকী এই খালে কিন্তু মাটির চেয়ে ময়লা বেশি, তারা প্রথমে ময়লা ফেলেছে, ময়লা ফেলে মাচার মতন করে এটার উপরে অবৈধভাবে দোকান স্থাপন করেছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া, টরকী বন্দর বণিক সমিতির সভাপতি শরীফ শাহবুব হাসান সহ টরকীর বন্দরের ব্যবসায়ীরা। টরকী বন্দরের দুটি খালের একটি খাল বয়ে গেছে টরকী বন্দর হয়ে প্রায় 1.5 কিলোমিটার উত্তরে বাউরগাতি সাউদের খাল ও অপরটি বয়ে গেছে টরকী বন্দর হয়ে প্রায় 10 কিলোমিটার পশ্চিমে গৌরনদী উপজেলার মধ্য দিয়ে রাজাপুর ধানডব পার্শ্ববর্তী উপজেলা আগৈলঝাড়া বাসাইল এলাকায়। খালের দুই পারে গড়ে উঠেছে দোকানপাট, বাড়িঘর, স্কুল ও মসজিদ। প্রায় 2 যুগ ধরে অবৈধ দখলদাররা দুটি খালে ময়লা ফেলে করেছেন টোং দোকান ও করেছেন বৃক্ষরোপণ। বন্ধ হয়ে গেছে খাল দুটির পানির স্বাভাবিক চলাচল। এতে করে খাল হারিয়েছে তার অস্তিত্ব। কৃষক সঠিক সময় পাচ্ছেন না কৃষিকাজের জন্য পানি। এতে চাষাবাদে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। একটু বৃষ্টি হলেই টরকী বন্দরে দেখা দেয় জলাবদ্ধতা। এখন এই খাল খননে কিছুটা হলেও উপকৃত হবেন এলাকাবাসী। তবে খালের প্রবেশ মুখ মোহনায় যদি ভালো খনন করা না হয় তাহলে এই উচ্ছেদ বা খনন কাজ কোনো কাজে আসবে না।